রোজা শুরু হতে আর মাত্র 1-2 দিন, আর এই নিমকিটা না বানালে কি হয়? আর এই নিমকিটা বানানো অনেক সহজ, আপনারা রোজার জন্য বানিয়েও নিতে পারেন। আর রোজাতে তো আমরা নিমকি ছাড়া চলতেই পারি না। তো চলুন শিখে আসি আমাদের এই নিমকিটা কিভাবে বানাতে হয়। আর হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা বানাবো নিমকি, আর সেটার জন্যই একটু আটা নিয়ে নিলাম একটা মিক্সিং বোলে। তারপর সেই আটার ভিতর দিয়ে দিলাম কালো জিরে, তেল আর চিনি, আর একটু লবণও দিয়েছি আমরা অফ ক্যামেরায়। তো তারপরে এই যে আমরা দেখছিলাম হাতে মুঠো করে যে আটাটা সুন্দরভাবে তৈরি হয়েছে কিনা। তারপর এর ভিতরে পানি ঢেলে আমরা এগুলোকে গোল করে নিলাম। এগুলোকে সুন্দর করে মথে নিতে হবে। তারপর এই যে দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে এসেছে। আর তারপর একটু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে রেখে দেওয়ার পর এই যে আমরা এটাকে আর একটু এইভাবে ইয়ে করে নিলাম। তো তারপর এইভাবে ইয়ে করে নেওয়ার পর এটাকে আমরা ইয়ে করব, এইভাবে গোল গোল করে কেটে নেব। আর গোল গোল করে কেটে নিয়ে আমরা এটাকে একটা বেলুন আর পিঠের উপর নিয়ে নেব। এই যে পিঠেটা নিয়ে নিয়েছি, এটার উপর এখন আমাদেরকে রুটি বানাতে হবে। আর অবশ্যই আটা, তেল যেটা ইচ্ছে সেটা দিয়ে করতে পারেন, কিন্তু আমরা আটা দিয়ে করেছি, কজ আটা দিয়ে করলে বেশি ভালো হয়। আর তারপর আমরা এই যে এভাবে গোল গোল করে বেলে নিলাম একদম রুটির মতো করে। আর দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়েছে আর কেমন পাতলা হয়েছে। তো আমাদের অবভিয়াসলি এরকম করেই বানাতে হবে রুটিটা। তারপর এই যে আমরা নিমকি যেমন আমরা খাই সেমন শেপে কেটে নেব। আপনারা এর থেকে বড় বা ছোট যে কোনো স্টেপেই কাটতে পারেন, তবে আমরা এরকম করেই কেটে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে কেটে নিতে হবে প্রত্যেকটা। আর আমাদের অর্ধেক কাটা হয়ে গেছে। তো তারপর এইভাবে কেটে নেওয়ার পর আমরা চারিদিক দিয়ে এই যে একটু বেঁকা বেঁকা করে কেটে দিচ্ছি। তো আমাদের এই যে নিমকিটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবেই রেডি করতে হবে প্রত্যেকটা। তারপর আমরা এই যে একটা কড়াইয়ে তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হতে হবে। আর তেল দিয়ে নেওয়ার পর এই যে একটা ছেড়ে দেখলাম যে গরম হয়েছে কিনা। আর গরম হতে হবে অবশ্যই, না হলে কিন্তু ফুলবে না নিমকিটা। তো এই যে আমরা দেখতে পেলাম গরম হয়ে গেছে, সেই জন্য আমরা সবগুলোকে এইভাবে দিয়ে দিলাম। তো এইভাবে দিলেই চলবে, এগুলো একসাথে লেগে যাবে না, টেনশন করার দরকার নেই। তো তারপর এই যে এভাবে একটু এইভাবে এইভাবে ভেজে দিতে হবে। আর অবভিয়াসলি একটু বেশি ঝাঁকানাকা করে ভাজতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে।
তো আমাদের বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। আর আমাদের ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। তো তারপরে এই যে আমরা এইভাবে ভেজে নিচ্ছিলাম, বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ পর আমাদের কালারটা ঠিক এইরকম চলে এসেছে। আর এইরকম চলে আসার পর আমরা এটাকে তুলে নেব। এই যে আমরা তুলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। তারপর আমরা এটা তুলে নেওয়ার পর আরও কিছু ভেজে নেব এইভাবে। তো আমরা ভাজতে থাকি, তারপর আপনাদের একসাথে দেখাচ্ছি। তো আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে। আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে, কারণ এইভাবে খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।